পঞ্চান্ন, পঁচাত্তর, পঁয়ষট্টি, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁচানব্বই, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, পঁচাত্তর হাজার, পঁচাশি হাজার, সত্তর হাজার, পঁচিশ, পঁচিশ, পঁচাশি, পঁচাশি, পঁচাত্তর, পঁচাত্তর, আটান্ন, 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 তেতাল্লিশ। ঢাকা উত্তর আবদুল্লাহপুর, আবদুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে, যেটা রেল লাইনের দিকে রাস্তাটা গেছে,
ওকে,
হ্যাঁ রেল লাইনের দিকে রাস্তাটা গেছে, ফায়দাবাদ খন্দকার স্কুলের আগে রোমান মোটরস।
আর স্ক্রিনে দেওয়া নাম্বার তো দেওয়া আছে, সমস্যা নাই, ভাইয়ের সাথে যোগাযোগ করে চলে আসবে।
আর আমরা চলে
ওকে, যে যেখান থেকে দেখছেন সবাই একটু কমেন্টস করেন কে কোথা থেকে দেখছেন। আজকে কিন্তু জুম্মার দিনে জুম্মার স্পেশাল একটা লাইভ নিয়ে আসছি। আর জুম্মার দিন মানেই হচ্ছে গরিবের হজের দিন। এই হজের দিনে আপনাদের সাথে আমি আছি ARHRidoy, আর আমাদের সাথে আছে মুস্তফা ভাই।
জি আর
আজকে কিছু একটা হবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ হবে।
ওকে, আজকে শুরুতে কম বাজেট দিয়ে শুরু করে চলেন, কম বাজেটে বাইক দিয়ে।
আচ্ছা
আজকে প্লাটিনা যাদের আমার ভিউয়ার্সরা আমার মতো যাদের আছে কম বাজেট তাদের জন্য আজকে এটা।
হ্যাঁ
কি অবস্থা ভাই প্লাটিনা?
ভাই, এটা হলো সুপার কন্ডিশন আছে, কিকে কিকে স্টার্ট, এটা সেলফ নাই, কে স্টার্ট, সতেরোর মডেল, কিকে কিকে স্টার্ট, এটা হলো পঁয়তাল্লিশ হাজার টাকা, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ওকে, কি কে কি কে স্টার্ট? ওকে, আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ।
বাংলাদেশের বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
আচ্ছা,
আর যদি মনে করেন আমার আমাকে করে দিবার বলেন, আমি আমিও করে দিই।
কত রাখবেন
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা
আজকে জুম্মার স্পেশাল অফার দেওয়া যাবে না একটা?
যান, স্পেশাল অফার তেতাল্লিশ হাজারে, একবারে ফাইনাল, একবারে ফাইনাল।
এটা কি ফাইনাল? মানে জুম্মার দিন বলে দুই হাজার টাকা কমে গেছে।
হ্যাঁ জি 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 আচ্ছা আচ্ছা।
ওকে, যাক ভালো লাগছে, প্রথমে একটা স্পেশালি দিয়ে শুরু করলাম। ওকে, চলো যাবো প্লাটিনা আরেক পিস।
তারপরে আছে হলো, হ্যাঁ এই এই এইটাও ওয়ান পিস অবস্থায় আছে, সেলফ Self double L E D, হ্যাঁ সেলফ ডাবল এলইডি সিবিএস, এটা সিবিএসটা ওয়ান পিস, হ্যাঁ এটা উনিশের মডেল।
হ্যাঁ, আচ্ছা, মডেল পাইছে কত? double eight না? সিবিএসটা না? ওকে, সিবিএস ব্রেকিং প্লাটিনা যারা কম বাজেটে খুঁজছেন আজকে তাদের উনিশে মডেল দিচ্ছেন কত ভাই আজকে এটা?
জি জি এটা ষাট হাজার টাকা, ষাট হাজার এই জুম্মার নামাজের জন্য।
মাত্র ষাট হাজার। জুম্মার দিনের জন্য স্পেশাল একটা অফার দেন,
হ্যাঁ এই স্পেশাল, এই দুই হাজার টাকা ছাড়, আটান্ন হাজার টাকা ফি।
অনলি আটান্ন হাজার।
হ্যাঁ আচ্ছা, এটা লাল কালার, এই এটা কালো কালার, এটা উনিশের সেমই সেম আটান্ন।
ওকে, ওইটা সেম সিবিএস, মানে লালটা নেবেন না কালোটা নেবেন, দুটোই আছে জোড়া আজকে আটান্ন হাজারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা না, আবার আরেকটা আছে, এটা এটা বিশের মডেল, ওই দুইটা উনিশের যেমন, এটা বিশের মডেল, ওই আটান্ন হাজারই।
আবার আরেকটাও আছে, আচ্ছা এটাও আটান্ন হাজার।
হ্যাঁ self self double L E D,
ওকে, আজকে স্পেশাল অফার হচ্ছে বিশের মডেলও পেয়ে যাচ্ছেন আটান্নতে, উনিশের জোড়া বাইকও পেয়ে যাচ্ছেন আটান্নতে।
জি আটান্ন হাজারে
আর পাশে কিন্তু আছে ডিসকভার এসটি।
এসটি। হ্যাঁ ভাই, এটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এটা প্রাইসটা অনলি রাখবো ভাই আটাত্তর হাজার টাকা।
কি অবস্থা ভাই এটার? অনলি কত ভাই? অনলি আটাত্তর হাজার।
হ্যাঁ আর এই জুম্মার নামাজের জন্য আমি তো ওই গাড়িতেও দুই হাজার ছাড়ছি, এটা তিন হাজার ছাড়ছি, তিন হাজার পঁচাত্তর হাজারের ফাইনাল, পঁচাত্তরে, মাত্র পঁচাত্তর, ওয়ান টোয়েন্টি ফাইভ এসটি।
তিন হাজার। কত ভাই? মাত্র পঁচাত্তর। মাত্র পঁচাত্তরতে পেয়ে যাচ্ছে one one twenty five S T, মাঝখানে সকাপ জাম্পার যেটাকে বলা হয়, এসটি কিন্তু সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ যা
ওকে, চলো যাবো আজকে আমরা আরো হিউজ পরিমাণ কিন্তু ডিসকভার একদম আপডেট মডেলের কালেকশন আছে, কালেকশনগুলো যাওয়াতে কিছু কমেন্ট করে নিই।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই।
ইয়ামাহা গাড়ি কত ভাইয়া? ইয়ামাহা গাড়ি আজকে আছে সামনে দুই দুইটা ইয়ামাহা, তারপর ফোর বি কই ভাই? এই যে এই যে ফোর বি ভাই, কালো ফোর বি নিয়ে আসছি ভাই আপনাদের জন্য। তারপর আসসালামু আলাইকুম ভাই, শেয়ার করে দিলাম।
আচ্ছা
কুয়েত থেকে দেখছি ফারুক মিয়া ভাই, অসংখ্য ভালোবাসা রইল ফারুক মিয়া ভাই।
ভাই, আসলে এই গাড়িটার বিষয়ে কিছু বলবো না, এই গাড়িটা আমার কালকে গতকালকে সেল হয়ে গেছে গা, রবিবারে নিয়ে যাবে, তার জন্য এই গাড়িটাও আপনাকে দেখায় দিলাম।
ভাই অলরেডি সেল হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, এটা অলরেডি চলে গেছে সেল।
এটাও সুপার কন্ডিশন আছিল, হ্যাঁ এটা এটা সেল হয়ে গেছে, এটার বিষয়ে আর কথা বললাম না।
আচ্ছা, নিরাশ হওয়ার কিছু নেই, আরেকজন তো পাশে আছে।
হ্যাঁ আচ্ছা, এখানে আছে হলো Discover one twenty five, হ্যাঁ দুইটা সিবিএস ব্রেকিং এবং গিয়ার ফিফটিন, হ্যাঁ থ্রি ডি লোগো, চব্বিশের মডেল যে যেটি চলতেছে,
কি আছে? One twenty five দুইটা থ্রি ডি লোগো যেটাকে বলে, বর্তমানে যে চব্বিশে আপডেট মডেল, এই দুই দুইটা পেয়ে দুইটাই সেম মডেল না?
আপডেট মডেল এইটাই এইটাই চলতেছে, দুইটাই দুইটাই সেম মডেল।
দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ এটা এটা রাখবো হইলো এক লক্ষ পঁচিশ হাজার।
জোড়া ভাই
হ্যাঁ এটাও পঁচিশ, এটাও পঁচিশ।
আজকে জুম্মার দিনে আমাদের হজের দিন হিসেবে উপলক্ষে কি দেবে?
আচ্ছা আচ্ছা, তারপর আমি আরেকটা আরেকটাই করি, এটা আমার এটা যেই কিনবেন এটার নাম্বার করে দিতে হবে, আমার তো এটি ওয়ান টেস্ট অবস্থায়।
ওকে ওকে
এটা এটা যদি নাম্বার করে নেয় আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার একবারে ফাইনাল ওনার নামে করে দিব।
ওকে, মানে এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে ওনার যে নিবে তার নামে নাম কাগজপাতি হয়ে যাবে বাইশের শেষে,
এটা বাইশের শেষে, বাইশের শেষে, বাইশের দশে নাহলে এগারোতে কিনা, তেইশ পায়নি, ঠিক আছে।
অল্পের জন্য তেইশ পাই নাই। ওকে,
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার একবারে final, নাম্বার কমপ্লিট।
number full complete করা, আর অনটেস্ট অবস্থা নিলে পঁচিশ।
আর অনটেস অবস্থায় লইলে পঁচিশ, এর একটু কম হইব, মাগার কম হইব মানে আমি এটা এটা নাম্বার করে নিতে হবে।
ওকে, আর একটু কমানো যাবে। ওকে, আচ্ছা বুঝতে পারছি,
আর এটাও অনটেস অবস্থা, এটা ফাইল আপনি নিয়ে যে আপনি নিজেও নাম্বার করতে পারেন, আর যদি আমার নাম্বার করে দিতে পারেন, হ্যাঁ আমাদের হাতে আছে, এটাও আছে, ওটা ব্যাংক জমা দেওয়া আছে দেখে এটা আমারই করে দিতে হবে।
মানে এটা ফাইল ফাইল আপনাদের হাতেই আছে, ওটা আছে। আচ্ছা ওকে, ব্যাংক জমা দেয়। আচ্ছা, এটা দিচ্ছেন কত?
এটা এটা পঁচিশ, হ্যাঁ
এটা পঁচিশ, ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে কত?
দুই হাজার টাকা, তেইশ।
তেইশ। আরেকটা হাজার টাকা ছাড় দেওয়া যায় না, বাইশ?
যান আপনার গৃহস্থের জন্য করলাম, যান।
ওকে, আজকে one twenty five three D logo পেয়ে যাচ্ছেন, চব্বিশে গ্রাফিক মানে চব্বিশে মডেল যেটা চলতেছে বর্তমানে মাত্র এক লক্ষ বাইশ হাজারে।
হ্যাঁ হ্যাঁ বাইশ হাজার।
চলে যাবো আজকে, এটা কিন্তু অলরেডি সেল হয়ে গেছে।
এটা তো সেল হয়ে গেছে গা।
এখন এখন চলে যাবো একটু ওল্ড মডেলের ডিসকভার, যাদের একটু ওল্ড মডেল কম বাজেটে আছে,
এখানে এখানে হ্যাঁ ভাই, এইটা হলো ডিস সিবিএস ব্রেকিং, আগের আগের গ্রাফিক্স, এটা হান্ড্রেড টেন, এটি একুশ, একুশের আমার তিনটাই আছে, এটা একুশ, আরেকটা একুশ আছে, ওইটা ঢুকবে মাত্র এক, তিনোটাই সেম কন্ডিশন।
ডিস্ক হান্ড্রেড টেন মডেলটা পাইছে কত? একুশে মডেল, এটাও একুশ, এটাও একুশ, আর একটা তিনটা আছে। আচ্ছা ওকে,
এটার প্রাইসটা পড়বে হলো সাতাশি হাজার টাকা ওয়ান টেস্ট অবস্থায়, সাতাশি।
অনটেস্ট মধ্যে সাতাশি। আজকে আজকে কি কিছু ছাড় হবে না স্পেশাল?
আর ওই যে দুই হাজার বাদ পঁচাশি হাজারে একবারে ফিক্স, পঁচাশি।
পঁচাশি। ওকে, পঁচাশিতে একুশ মডেল সিবিএস ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ডিস ব্রেক পেয়েছেন তিনটা, হ্যাঁ সেম দাম,
ওকে, আরেক এটা এটা কি সেম দাম থাকবে? ওকে, এক লক্ষ সরি এটা পঁচাশি, পঁচাশি, আরেকটা আছে পঁচাশি।
না শুধু পঁচাশি, ওইটাও পঁচাশি।
ওকে, হান্ড্রেড টেন আরেকটা দেখতেছি, নন সিবিএস মনে হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, এইটা হলো ই এমনি সিবিএস, মাগার এটা ডিস ছাড়া ড্রাম ব্রেক।
আচ্ছা, ড্রাম ব্রেকের যেটা। ওকে, মডেল পাইছে কত?
হ্যাঁ এটা বিশের, এটা বিশের মডেল, এটা প্রাইসটা রাখবো হইলো অনলি পঁচাত্তর হাজার।
বিশের মডেল। ওকে, অনলি পঁচাত্তর,
আর আপনার বিয়সরা তো আসলে ওই দুই হাজার টাকা ছাড় পাবেন।
দুই হাজার টাকা ছাড় হবে। ফিক্সড এন্ড ফাইনাল তো তিয়াত্তর, আর বাহাত্তর করে দেন বড় ভাই, যান।
হ্যাঁ তিয়াত্তর, হ্যাঁ তিয়াত্তর। আচ্ছা দিলাম বাহাত্তর।
ওকে, বাহাত্তরে পেয়ে যাচ্ছেন সিবিএস হান্ড্রেড টেন কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ড্রাম ব্রেক।
ওকে, ড্রাম ব্রেকে।
জি
এখন চলে যাবো একটু প্রিমিয়াম কোয়ালিটি, যাদের একটু প্রিমিয়াম কোয়ালিটি বা প্রিমিয়াম পছন্দ, একটু আপডেট মডেল বা একটু আপার লেভেলের একটু পাগলা ঘোড়া টাইপ, তাদের জন্য আছে আজকে ফোর বি ব্ল্যাক কালার এসকানের। এটা কি অবস্থা বড় ভাই?
এটা সিঙ্গেল ডিস্ক এসকানের, এটা তেইশের, হ্যাঁ তেইশের এসকানের।
সিঙ্গেল ডিস্ক, ওকে ওকে, তেইশের, ও মাই গড, আচ্ছা
এটা প্রাইসটা পড়বে হইলো এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে চল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ ফাইনাল হলো চল্লিশ হাজার।
আর কি কমানোর অপশন আছে?
হ্যাঁ চল্লিশ হাজারের না, আর কোনো কমনের অপশন নাই।
আচ্ছা, মডেলটা পাইছে কত ভাই?
এটা মডেলটা পাইছে তেইশে কিনা, হ্যাঁ ম্যানুফ্যাকচার পাইছে মানে বাইশ, মাগার এর লেগা আমরা তেইশও বলতেছি বাইশও বলতেছি।
তেইশে কিনা, ইয়ার অফ ম্যানুফ্যাকচার ভাই। লাগছেন কত? এক লক্ষ দুই হাজার টাকা সম্মান করা যাবে?
চল্লিশ হাজার। না ওই বিয়াল্লিশেতে দুই হাজার টাকা সম্মান করে দিই।
আরো দুটা হাজার করা যায় না?
এটা এটা করার।
আসলে ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি।
আচ্ছা ঠিক আছে।
ওকে, চলে যাবো এখন মনোটন। মনোটন কত মডেল বড় ভাই?
এটা উনিশের মডেল, হ্যাঁ উনিশের মডেল, নাম্বার করা।
উনিশের মডেল, নাম্বার করা।
জি এটা হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার মডেল, পঁয়তাল্লিশ।
দিচ্ছেন কত ভাই আজকে এটা? ডাবল ডিস্কের উনিশের মডেল পেয়ে যাচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ। স্পেশাল ছাড়ে আজকে পাচ্ছি কত?
স্পেশালের ছাড়ে পারতেছেন, এটার মধ্যে তিন হাজার টাকা ছাড় পারতেছেন, এক লক্ষ বিয়াল্লিশের
কত? এক লক্ষ বিয়াল্লিশ। ও মাই গড, এক লক্ষ বিয়াল্লিশে ডাবল ডিস্কের জিক্সার মনোটন নাম্বার করা।
নাম্বার করা।
ওকে, কে দিবে? একমাত্র মুস্তফা ভাই না?
মোস্তফা ভাই রোমান মোটরস দিবে।
কি অবস্থা? ওকে, চলে যাবো এখন আমরা এলইডি, নেগেটিভ পার্সেন্ট এলইডি
আচ্ছা ন্যাকেট বাসন, হ্যাঁ ন্যাকেট বাসন, এটা তেইশের, তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন,
তেইশের। ওকে, আবার ইঞ্জিন কাজ আছে না, ভালো লাগছে।
হ্যাঁ সব কিছু আছে, একবারে সুপার কন্ডিশন।
চলছে কতগুলো ভাই এটা?
এটা মনে হয় এগারো বারো হাজার চলছে, হ্যাঁ নতুনের মতনই আছে।
এগারো বারো, এক কথা বলতে হলে নতুনের মতোই আছে। ব্লু কালার, এটা কি এফআই ডিস্ক নাকি কার্বোরেটরটা না?
কি না না কার্বোটার, কার্বোটার। এটা যে এই ডেকোরেশন করছে খুব শৌখিন মানুষ যে চালাইছে।
ওকে, দিবেন কত আজকে এটা?
এটার বেশি, এটার প্রাইসটা পড়বে হইলো দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা।
হ্যাঁ
চব্বিশের একটা বাইক পেয়ে যাচ্ছেন মাত্র দুই লক্ষ, ডুয়েল এলইডি, তেইশের।
না চব্বিশ না তেইশের, তেইশের।
ওকে, মাত্র দশ বারো হাজার চলা। বড় ভাই স্পেশাল ছাড় দিয়ে কত পাচ্ছে?
একবারে এটার পিছিয়ে কোনো ই কাটাকাটি হবে না, কিছু হবে না, এক লক্ষ পঁচানব্বইতে একবার ফাইনাল, এক লক্ষ পঁচানব্বইতে।
ওকে, এক লক্ষ পঁচানব্বই, এটাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট
আসলে আরো একটা হাজার টাকা করে দিন, যান রিকোয়েস্ট করে দিন।
ভাই এটা। আচ্ছা ঠিক আছে
ওকে, এনটেসার কি অবস্থা ভাই এটার?
ভাই। এটা তো সালমান শাহ সাবরুলের গাড়ি, আমি বহুত চালাইছি আর ছবি দেখছি, গার্লফ্রেন্ড লয়েও এই গাড়ি চালাইছি ভাই, এত মজার গাড়ি।
আচ্ছা আচ্ছা, আপনি ভূত চালাইছেন? আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
মাগার জাপানি ইঞ্জিন তো, আসলে এটা গাড়ি পুরান হলে কি হইব, মাগার অনেক শক্তিশালী।
অনেক শক্তিশালী না?
আমার আগের এক ভিডিওতে এটা এইটা আর হলো বি ফিফটিন লইয়া টানেছি, কোনটাতে কোনটা কম না।
আচ্ছা আচ্ছা, দিবেন কত আজকে এটা?
ঠিক আছে ভাই। হ্যাঁ এটা প্রাইসটা বরাবর সবাই সব ভিডিওতে আমার এই গাড়িটা অনেকদিন ধরেই আমি কাজ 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 কাম কইরা একবারে সাইডে রাখছি, কোনো কাজ কাম নাই।
আচ্ছা, দিবেন কত আজকে এটা?
এটার এই আশি হাজার টাকা রাখবো, আশি হাজার টাকা রাখবো।
না বিশ হয়ে গেছে,
যেই নিবে গাড়ি ধোয়া করবে, আমি এই যে টাঙ্কি কন যা কন সব টোটাল আমি কাজ করেছি। যেই সময় আনছি গাড়িটা ওই গাড়ি কাজ নাই, আর ইঞ্জিনও আমি সব কাজ কাম করেছি, হ্যাঁ কমপ্লিট করে রাখছি।
মানে এক কথা আউটলুকে কোনো কাজই নাই। ওকে, ইঞ্জিনে কমপ্লিট কাজ, ফিক্সড টাইম ফাইনাল রাখবেন কত?
হ্যাঁ এইটা যেই আপনার বিএসরা যদি নেয় একবারে ফাইনাল পঁচাত্তর হাজার।
কত ভাই? পঁচাত্তর হাজার।
হ্যাঁ এর কমে যেমন আমার এই এই গাড়ির বিষয় না বলে, এটা এই এই গাড়ির বিষয় না, এরা পারে না, মানে তার পঁচাত্তর হাজারে বেচলো, আমার দশ হাজার টাকাটা লস হইব, লস হইব কেন?
আসলে পারলে যদি যদি পারেন, যদি সম্ভব। ও মাই গড, দশ হাজার টাকা লস।
আমি এই গাড়িটার বিষয়ে অনেক খরচ করছি, নিজেরা চালামু হিসাব কইরা, এটা লস প্রজেক্ট না, লস হইব।
আচ্ছা, তার মানে মানে এক কথায় বলতে গেলে গাড়িটা একদম এক টাকারও কাজ নাই, মানে দশ হাজার টাকা হলো লস করে দিয়েও আপনাদেরকে দিয়ে দিচ্ছে।
তারপর আমি পঁচাত্তর হাজার টাকা বলে দিছি।
ওকে, বি ফিফটিন ভাই।
আচ্ছা এই যে বি ফিফটিন ভাই, এই বি ফিফটিন হলো সতেরো, জানেন তো বি ফিফটিন আসছে সতেরোতে, সতেরোতেই বন্ধ হয়ে গেছে গা।
আচ্ছা
এইটারে এইটার কেউ যদি দশ টাকা দশ পয়সার কাম যদি দেখাইতে পারে, আসা যাওয়ার গাড়ি ভাড়া দিয়ে দিব, এবং প্লাস আশিকের তো আছে ফ্রি, লাঞ্চও করাম।
আচ্ছা, ওকে, আচ্ছা, লাঞ্চও করাবেন, দিবেন কত আছে?
হ্যাঁ এটার মধ্যে মোবিলটাও নতুন বড় আমার, অন্য গাড়ি অন্য গাড়িতে কইলাম আমি মোবিলের গ্যারান্টি দেই না, আগে কই মোবিলটা চেঞ্জ করে নেবেন, চার পাঁচশো কিলো চালায়া মোবিলটাও চেঞ্জ করে।
মোবিলটা? আচ্ছা আচ্ছা
এই গাড়ি তো আমি সম্পূর্ণ কমপ্লিট করা আছে, এটা ফাইনাল ফাইনাল রাখবো হইলো ভাই পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, কত ভাই? পঁচাশি হাজার।
এটা আবার টেস্ট টোকেনটা আপনার করে নিতে হবে, একটা ফেল আছে টেস্ট টোকেন।
ফিক্সড ফাইনাল কি পঁচাশি?
হ্যাঁ পঁচাশি, ঠিক আছে।
ওকে, আসলে সম্মান করা যাবে।
আসলে আপনি এটা একটু হালকা পাতলা সম্মান করতে, দশ পয়সারও কাজ নেই ভাই, খালি হ্যাঁ গ্যারান্টি গ্যারান্টি।
ওকে, মানে গ্যারান্টি হিসেবে আজকে নিয়ে যায়
এটা পিক আপ দেওয়া লাগবে না, খালি এফআই এর মতন টোকা লাগলেই স্টার্ট, টোকা লাগলেই এফআই এর মতন।
এফআই মতো। এ ভাই কি ভাই, এটা কি হলো? এফআই গাড়ির মতো কার্বোরেটর এত স্মুথ, মানে টুকা দেওয়ার সাথে সাথে স্টার্ট হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সাথে সাথে
ওকে, এক্সট্রিমটা কি অবস্থা ভাই?
এই যে এস্টিমটার কথা বলি, এই এস্টিমটাও মনে করেন আমার এই যে এন্টেসার মতন লস, এইটাও এটার ভিতরে আমি কাজ কাম করতে করতে পুরো কমপ্লিট করে রাখছি।
ওকে, অ্যান্টাসারের মতো এটা সেম। ওকে, এটাও লস। আমি যদি বলি এখন এটা যে নিবে এক পয়সারও দাম কাজ পাবে কাজ নাই।
না কাজ কাজ নাই, ইঞ্জিনে তো কাজ নাই, নতুন মিটার লাগাই দিছি আমি, নতুন লাগাই দিছি ইন্ডিয়া, আমি নিজে যা ইন্ডিয়াতে এনে লাগাই দিছি।
ওকে, মিটারটা নতুন লাগাই দিচ্ছেন, মানে এক কথায় বলতে গেলে এ বাইকটা আর এ বাইকটা বাইরে নিজেরা কাজ করছে, ইভেন লসও দিয়ে দিতেছে, মানে একটা করে কাজ নেই।
হ্যাঁ কাজ নাই। হ্যাঁ হ্যাঁ এইটাও লস, লস বোঝে, এটা সত্তর হাজার টাকা।
আচ্ছা, দিচ্ছেন কত এটা বলেন? এটা তো লস হচ্ছে কত আপনার?
এইটা ওই যে সেম, এইটা এটাতে মনে হয় সাত আট হাজার লস হইব।
দশ হাজার, সাত আট হাজার।
হ্যাঁ তারপরে যে সত্তর হাজার বললাম, এটা তো দুই হাজার টাকার ডিসকাউন্ট, তাহলে আমার দশ হাজার টাকা লস হোক এই দুই গাড়িতে হয়ে গেছে গা, লস হোক, তারপরে বিউসরা।
আচ্ছা, হ্যাঁ, দশ হাজার টাকা অলরেডি হয়ে গেছে। মানে এক কথা বলতে গেলে সুপার ফ্রেশ গাড়ি গ্যারান্টি সাথে নেবেন, আবার লসে নিয়ে দিতেছে ভাই, যেহেতু ভাই নিজে কাজ করছে।
হ্যাঁ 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 আচ্ছা
ওকে, চলো যাবো এখন আরে বাকি কালেকশন যাওয়ার আগে সবার উদ্দেশ্যে শোরুমের লোকেশন আবার একটু বলে দেন।
আচ্ছা, আমাদের লোকেশনটা ঢাকা উত্তর আবদুল্লাহপুর, আবদুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে, যেটা রেল লাইনের দিকে রাস্তাটা গেছে, ওই বাস স্ট্যান্ডে কেউ বলবেন হলো ফায়দাবাদ খন্দকার স্কুলের আগে রোমান মোটরস।
হ্যাঁ, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমরা রিসিভ করে নিয়ে আসবো, আর নাহলে ভালো করে লোকেশনটা বলে দিব ইনশাল্লাহ।
আর স্ক্রিনে নাম্বার। ওকে,
আর আপনারা ভিউয়ার্সরা অবশ্যই আপনারা কমেন্ট, লাইক, কমেন্টস করবেন। আপনারা কমেন্টস করলে, শেয়ার করলে দেখা যাচ্ছে আপনার বন্ধু বান্ধবরা একটা স্বপ্নের বাইক কিনতে পারে। হ্যাঁ, কিনলে ওনারও একটা স্বপ্নে একটা ই হইতে পারে।
আমরা এই বাইকটা লাস্ট কত বলে দিছিলাম ভাই?
পঁচাত্তর।
এক ভাই বলতেছে সত্তর হাজার টাকা। আচ্ছা, নাইম খন্দকার বলতে রোমান ভাই,
ভাই আমি তো এটা এইটাই তো লস প্রজেক্ট, এটার মধ্যে আরই কই বললেন না।
রোমান ভাই বলতে রোমান ভাই যেটুকে বলছিলাম ইয়ামাহা বাইকটা সত্তর হাজার টাকা দেই। আচ্ছা, এই বাইকটা সত্তর হাজার দিয়ে চাচ্ছে। আপনি অলরেডি ভাই দশ হাজার টাকা ডিসকাউন্ট লস খাচ্ছে, তারপর পঁচাত্তর হাজার টাকা দিচ্ছে। আপনি আসেন ভাই, আসলে তারপরও যেহেতু ভাই নিতে চাচ্ছে বা নিবে বলছে, তো সে জায়গা থেকে আমি বলবো যদি পসিবল করে দিন। হ্যাঁ আচ্ছা, যেহেতু এমনিতে লস প্রজেক্ট, লস প্রজেক্ট এটা।
ঠিক আছে, ওকে। হ্যাঁ, এমনি লস প্রজেক্ট, আমি অনেকদিন ধরে এই দুইটা গাড়ি আমার এটা।
ওকে, চলো যাবো একটা প্রিমিয়াম কোয়ালিটি বাইক। কি অবস্থা এটা?
ভাই এটা হলো সুপার কন্ডিশন, এটা হলো শোরুম থেকে কিনা, মানে কি কিনবে পুরান পাবে নতুন, পাবে নতুন।
শোরুম থেকে কিনে না, কিনবে পুরান পাবে নতুন।
একটা শোরুম কন্ডিশনের গাড়ি আছে।
আচ্ছা,
এই গাড়িটা কিনছে হলো তেইশে, হ্যাঁ চব্বিশে রেজিস্ট্রেশন করা, হ্যাঁ রেজিস্ট্রেশন করা,
তেইশে না, মানে তেইশের এস এফ চব্বিশের রেজিস্ট্রেশন, মানে এক কথায় বলতে গেলে সুপার।
Super fresh.
চলছে কত গেল?
এটা হলো দশ হাজার প্লাস।
দশ হাজার প্লাস।
হ্যাঁ, এটা হলো এক লক্ষ পঁয়ষট্টি।
ফিক্সড টাইম ফাইনাল রাখছেন কত আজকে এটা? এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ,
ডিসকাউন্ট দিয়ে আজকে রাখবেন কত?
এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো হলো তিন হাজার টাকা ডিসকাউন্ট দিব, এক লক্ষ বাষট্টি।
এক লক্ষ বাষট্টি। আশা করি হয়ে যাবে, বাকি দুই হাজার টাকা ডিসকাউন্ট আসলে হয়ে যাবে।
আপনার আপনি যদি বলেন আমি তো কোনো কথা মানতেই হবে, আপনি আমার ভাই।
মানে করে দেন যান, আমি খুশি, করে দেন।
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে।
মানে চব্বিশের একটা এস এফ
ও ও সরি সরি, আমি সরি, এটা দুই লক্ষ।
দুই লক্ষ, মানে দুই লক্ষ টাকা এক এক লক্ষ বলে ফেলছেন। আচ্ছা, এটা আমার ভিউয়ার্সরা বুঝে নেবে, এফ I B S এত কমে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, পাওয়া যায় না, দুই দুই লক্ষ
ওকে, দুই লক্ষ পঁয়ষট্টি থেকে দুই লক্ষ ষাটে চলে আসছে, তাই তো?
বাষট্টি।
বাষট্টি থেকে আসলে ষাট করে দিয়ে যান।
আচ্ছা দুই লক্ষ,
এফ I B S পেয়ে যাচ্ছে, মানে এক কথায় চব্বিশের এস এফ, মানে এক কথায় বলতে গেলে পুরা অবিশ্বাস্য একটা অফারে পেয়ে যাচ্ছেন চব্বিশের একটা এস এফ কিনা তেইশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ একবার সুপার কন্ডিশন। হ্যাঁ জি,
ওকে, চলে যাবো। এটা এখন কি অবস্থা এটা?
এটা ভাই হলো সুপার কন্ডিশন আছে, এটার মতো কোনো কাজ কাম দেখাইতে পারবে না, না খালি মোবিল চেঞ্জ করবে আর চালাবে।
ওকে, এটার ভিতরে কাজ কাম দেখাতে পারবে না, মোবিল চেঞ্জ করে চালাবে।
হ্যাঁ, এটা নাম্বার করা, এটা পঁচিশ সাল পর্যন্ত আপডেট করা আছে, ঠিক আছে।
এটা দিচ্ছেন কত আজকে গ্যারান্টি সহকারে? ওকে,
এটা এটা রাখতেছি এক লক্ষ আটাত্তর হাজার।
এক লক্ষ আটাত্তর। এটা কি ফিক্সড এন্ড ফাইনাল?
হ্যাঁ ফাইনাল ওই যে আপনার দুই হাজার টাকা ছাড় দিব,
এক লক্ষ পঁচাত্তর হয়ে যাক আজকে, দেখি আসলে একটু সম্মান করে দেন দেখি।
যে পঁচাত্তর দিয়ে দিলাম। না আর সম্মান করার এটাও করার মতো অপশন নাই, পঁচাত্তরে না, পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তরে ফেজার পাচ্ছে, উনিশের মডেল।
আচ্ছা, যদি পারেন পসিবল থাকলে করে দেন। ওকে, চলো যাবো এফজেড ভার্সন টু। কি অবস্থা ভাই এটার?
এটাও ভাই ভালো ভালো অবস্থা আছে, সুপার কন্ডিশন।
মডেল পাইছে কত ভাই এটা?
এটা উনিশের মডেল পাইছে, নাম্বার করা আছে, ঠিক আছে, নাম্বার করা আছে।
উনিশশো মডেল, নাম্বার করো না, এটা দিচ্ছি না
এটার এটার প্রাইসটা পড়বে হলো এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার।
হ্যাঁ এক লক্ষ ষাট হাজার। এটার বিষয়ে আমি বলে দিই ভাই, আমার মিস্ত্রি এইটা নাম্বার প্লেটটা হারিয়ে ফেলছে, যদি আপনি এক লক্ষ ষাট হাজার দেন, আমি নাম্বার প্লেটের টাকা জমা দিয়ে আপনার আমি বুঝ করে দিব।
বলে দেন ভাই। আচ্ছা আচ্ছা, মানে এক লক্ষ ষাট হাজার উনি ডিজিটাল প্লেট শো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ পেয়ে যাচ্ছে। আর যদি বলেন না উনি উনি করে নিবে, তাহলে আমি পাঁচ হাজার ছেড়ে দিব, এক লক্ষ পঞ্চান্ন হাজারে।
এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্নতে পেয়ে যাচ্ছেন উনিশে ডাবল ডিস্ক এফআই আরমানা ব্লু, এক কথা বলতে হলে সুপার নাকি?
হ্যাঁ যে সুপার, এমনি আর কোনো কাজ কাম নেই ভাই।
ডিসকাউন্ট দিবেন কত আজকে?
ডিসকাউন্ট দুই হাজার টাকা দিব, মানে এটা এটাও হয়েছে, যাও নাম্বার প্লেটটা হারানে আমার এটাও লস প্রজেক্ট।
দুই হাজার টাকা লস প্রজেক্ট না? ওকে, চলো যাবো আজকে দিনে পালসার কালেকশন।
হ্যাঁ তারপরে
পালসার কিন্তু আছে আজকে চারটা,
ভাই এটা হলো, এগুলো হলো ই শোরুম থেকে কিনা আর আমার এখান থেকে কিনা একই একই কথা।
মানে আমি এক কথায় বলতে গেলে এদিকে তাকালে নতুন বাজাজের শোরুম, নতুন বাজাজের শোরুমে চলে আসছে, তাই তো?
হ্যাঁ নতুন নতুন বাসনের, হ্যাঁ হ্যাঁ বাজাজের শোরুম অনটেস অবস্থায় আছে এই তিনোটাই, ঠিক আছে।
অনটেস্ট অবস্থায়। আচ্ছা,
এটা হলো তেইশে কিনা, ম্যানুফ্যাকচার পাইছে বাইশ, মাগার একবারে প্যাকেট কন্ডিশন, সিঙ্গেল ডিস্ক।
চেয়েছে কিনা চলছে কত কিলো এটা?
এটা মনে হয় পাঁচ হাজার নাহলে ছয় হাজার কয় কিলো চলছে।
ফিক্সড রাখা যাবে কত এটা বলেন?
এটা হলো ফিক্স এক লক্ষ আটান্ন হাজার, আটান্ন হাজার।
আটান্ন হাজার
আপনার বিয়সরা যদি হয় এক লক্ষ পঞ্চান্ন একবারে ফিক্স, একবারে।
ফিক্স। আর একটা হাজার টাকা ছাড় দেন না দিদি, চুয়ান্ন।
আচ্ছা দিলাম, ঠিক আছে।
ওকে, এক লক্ষ চুয়ান্নতে দুই হাজার তেইশে কিনা অন টেস্ট অবস্থায় সিঙ্গেল ডিস্ক একটা পেয়ে যাচ্ছে।
আচ্ছা হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায়। আচ্ছা পাশাপাশি আছে এটা double disc A B S, dual channel A B S, যে এই এইটাও তেইশে কিনা বাইশের মডেল পাইছে ভাই, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ওকে, A B S dual channel A B S model পাইছে কত ভাই এটা? বাইশে কিনা না অন টেস্ট অবস্থায় আছে।
এটা বললাম দুই লক্ষ ছাব্বিশ হাজার টাকা এই গাড়িটা দাম, মার্কেট প্রাইস।
মার্কেট প্রাইস আপনি দিচ্ছেন কত?
আমি দিতেছি এক লক্ষ পঁয়ষট্টি হাজারে অনলি।
রান করছে কত ভাই এটা? চলছে কত?
এটা হলো পাঁচ হাজার চলে নাই, ঠিক আছে, পাঁচ হাজার চলে নেই, পাঁচ হাজার সামথিং।
পাঁচ হাজার কোনো চলে? দিবেন কত ফিক্সড এন্ড ফাইনাল?
এটা হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার, আর দুই হাজার টাকা আপনাকে অনার করবো, এটা তেষট্টি।
না ভাই একটু ডিসকাউন্ট দেন। কত? বাষট্টি? বাষট্টি করেন না, আসলে ষাট হয়ে যাবে বলেন।
আচ্ছা দিলাম। না সাইড সাইড করলে থাকে না ভাই, থাকে না।
থাকে না? আচ্ছা থাকা লাগবে না, আসলে ইনশাল্লাহ হয়ে যাবে, ইনশাল্লাহ বলেন হয়ে যাবে।
আচ্ছা ইনশাল্লাহ।
ওকে, চলো যাবো আমরা আজকে ডাবল ডিস্কের পালসার
এটা ডাবল ডিস্ক, এটা এবিএস না, ঠিক আছে।
নন এবিএসটা মডেল পাইছি কত?
হ্যাঁ এটা একুশের লাস্ট, জি
একুশের লাস্ট, তার মানে হচ্ছে এক কথায় একুশের লাস্টের হলে এই অল্পের জন্য বাইশ পাই না নাকি?
অল্পর জন্য বাইশ পায় নাই। এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটার প্রাইসটা রাখবো হইলো এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা।
এক লক্ষ সাতত্রিশ ফিক্সড এন্ড ফাইনাল,
হ্যাঁ এক লক্ষ পঁয়ত্রিশে ফাইনাল, ঠিক আছে।
আসলে সম্মান করা যাবে কিনা একটু করে দিন।
আচ্ছা
ওকে, চলো যাবো আজকে দিনের সেরা collection F I A B S N S dual channel A B S.
F I A B S, dual channel A B S, হ্যাঁ বিশের মডেল, একশো ষাট CC, number করা ভাই, digital number plate.
Okay, number করা না on test? ও বাবা, Digital number plate সহ নিয়ন স্টিকার করে সব ভালো লাগছে।
হ্যাঁ ডিজিটাল নাম্বার, জি জি।
দিবেন কত আজকে এনএসটা পাগলা ঘোড়া?
এটা এইটা পাগলা ঘোড়া দিব হইলো আজকে, এই এইটাই মনে করেন ফাইনাল এক লক্ষ চল্লিশ হাজার ফিক্স।
রেডি ফাইনাল ফিক্সড, আসলে সম্মান হবে কিনা?
আচ্ছা আসলে এইটাও সম্মান করে দিব জান।
F I A B S dual channel A B S F I পেয়ে যাচ্ছেন পালসার এনএস, যেটা এনএস হচ্ছে পালসার সিরিজের মধ্যে সবচেয়ে স্পিড, টপ স্পিডের গাড়ি, পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ চল্লিশে এফআই এবিএস।
হ্যাঁ জি চল্লিশে, জি ভাই।
ওকে, আর
আচ্ছা আর লোকেশনটা ঢাকা উত্তর আবদুল্লাহপুর, আবদুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে কোটবাড়ি চরির ট্যাগ, খন্দকার স্কুলের আগে রোমান মোটরস। আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে হ্যাঁ, আমরা রিসিভ করে নিয়ে আসবো, নাহলে লোকেশনটা আবার বলে দিব সুন্দরভাবে আমার এখানে। আর গুগলে যদি সার্চ দেন রোমান মোটরসে, তাহলে আমার শোরুমে নিয়ে আসবে। আর কুরিয়ার, কুরিয়ারে ইদানিং খুব ঝামেলা হচ্ছে, মানুষ আসলে আপনারা যদি ইন কেস যদি না আসতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনি গাড়িটা ভালো করে একবারের জায়গায় দশ বার গাড়িটা দেখবেন, সাউন্ডটা শুনবেন, শুই না দেখা শুই না তারপরে আপনি নিয়েন।
সেক্ষেত্রে কুরিয়ারটা করাটাই ভালো। তারপর
দশ হাজার টাকা বুকিং মানি দিলে আমি কুরিয়ার করে দিব কন্ডিশনে।
মাত্র দশ হাজার টাকা বুকিং করলে চলে যাবে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার যে কোনো বাংলাদেশের যে কোনো,
এই যে এই বড় সড়ো দুই লক্ষ বাষট্টি ষাট হাজার টাকা দামে এই গাড়িগুলো আপনার চলে যাবে।
হ্যাঁ চলে যাবে। আর দশ হাজার টাকা বুকিং মানিতে। আর যদি আসতে পারেন সবথেকে নিজে আইসা দেখা শুনা নিয়ে গেলে আমি সবথেকে ভালো মনে করি।
ভালো হয়, সবচেয়ে ভালো হয়। ওকে,
হ্যাঁ, আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই এই বইলা রাখতেছি। আর একটা কথা বলতেছি, আসলে আমার মেয়েটা মারা গেছে গত মাসের চব্বিশ তারিখে, মোটামুটি এক মাস এর বেশি হয়ে গেছে, আজকে আঠাইশ তারিখ, চার তিন চার দিন হয়েছে।
এক মাস প্লাস হয়ে গেছে।
আমার মেয়ের জন্য এই জুম্মার নামাজ পড়ে সবাই যেমন দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আজকে জুম্মার দিন সবাই।